শুভেচ্ছা ভালোবাসা এবং অভিনন্দন আমার আগে যারা বললেন সবই মোটামুটি বলে দিয়েছেন তো আমার এখানে যেটুকু বলার সেটুকু হচ্ছে যে আমি সক্রিয় ছিলাম না পলিটিক্সে কিন্তু সজাগ ছিলাম যেরকম দেশে কি হচ্ছে কেউ জানে না এরকম কেউ নেই আজকে কেউ বোকা নয় সবাই সব জানে কিন্তু উৎপাদ দাঙ্গার ভয় কেউ মুখ খোলে না তো সেই জন্যে আমি সেই জন্যে আমি এই প্ল্যাটফর্মে এসছি যার স্বচ্ছ একটা এমেজ আছে এবং কোনো স্ক্যান্ডেল নেই তো সেইখানে দাঁড়িয়ে আমি এইটুকুই বলবো যে আজকে আমাদের সমাজ যেখানে নেবে গেছে সেখানে কত লোক আমি যে প্রচারে যাচ্ছি কত লোক কত রকম বলছেন আমাদের মানে এটা আমার সত্যিই খুব কষ্ট হয় ওদের দেখে যে তাদের ন্যায্য রাইট তারা পাচ্ছেন না কেউ ডিএ পাচ্ছেন না ছেলেরা চাকরি পাচ্ছেন না মায়েদের অসহায় অবস্থা ছেলেরা বাইরে চলে যাচ্ছেন শুধু তাই নয় ঘরবাড়িও পাচ্ছেন না কিন্তু তারা জানেনই না যে তাদের নামে বাড়ি ধর অ্যালটমেন্ট হয়ে গেছে কিন্তু তাও পাচ্ছেন না তো সেটা খুব লজ্জার ব্যাপার বাংলার পক্ষে নদিয়ার পক্ষে এবং আরেকটাও কথা আমি যেটা দেখলাম যে দেখুন এখানে অনেক সমস্যা আছে যদি সেই বেসিক সমস্যাগুলো না মেটানো যায় উন্নয়নটা হবে কি করে সেটা তো হতে পারবে না তো সেখানে যেটা আমার শুনলাম যে করিমপুর টু কৃষ্ণনগর রেল লাইন ভীষণ দরকার তাই তো তো সেখানে সেটা আমার মানে পরিকল্পনার মধ্যে আছে আমি অর্জুনদার সঙ্গেও কথা বলেছি এবং এছাড়া আমাদের পলাশির সুগার মিল যেটা ছিল সেটা একেবারে বন্ধ হয়ে গেছে সেখানে সেটা যদি অন্তত চালু থাকতো সেখানে তো ভীষণ ভালো কোয়ালিটি উৎপাদন হতো সেটা তো কেউ চোখই দিল না সংসদ এসেছেন গেছেন কিন্তু নিজেদের স্বার্থে তারা কাজ করেছেন কিন্তু আমার এখানে কিনু কোনো পাওনা নেই আমি যে ফ্যামিলি থেকে আসছি তারা কিন্তু লোকের সেবাই করেছেন সেই হিসেবে আমাকে যদি আপনারা একটা চান্স দেন আমি কাজ করে দেখাতে চাই বেশি কথায় আমি যেতে চাই না কিন্তু আমি এইটুকু বলতে পারি যে সমাজের উন্নতি ছাড়া অবনতি আমি হতে দেব না নমস্কার আপনাদের সাপোর্ট আশীর্বাদ এবং শুভেচ্ছা আমার খুব দরকার পাশে থাকতে হবে মানে বিরাট লড়াই আমাকে বারবার শুনতে হচ্ছে যে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি দেশদ্রোহী ছিলেন তাই কি না ওনারা হিস্ট্রি না পড়ে এই সব বলছেন কেন কারণ এই দু থেকে দু হাজার মধ্যে এতগুলো মন্ত্রী তাদের জেলে গেল কেন গেল আর মহুয়া মৈত্রর কথা না না বললেই নয় তাকে এতবার ইডি তলব করছে কেন করছে সেই সব কোয়েশ্চেন এড়াতে আমার ওপর এই অ্যাটাকগুলো আসছে আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না আড়াইশো তিনশো বছর আগে তখন কার পরি পরিপ্রেক্ষিতে উনি কি করেছেন বা তখন রকম সিনারিও ছিল তখন ওনারা কি করেছেন দেখুন তখন তো নেশন বলে কিছু ছিল না কান্ট্রি বলে কিছু ছিল না তখন এক একজন রাজার এক একটা কিংডম ছিল তো তারা চেষ্টা করবে না নিজেদের রাজত্বকে বাঁচাতে নিজেদের মা বোনেদের বাঁচাতে আর সিরাজ তো বহিরাগত ছিলেন তো উনি তো বাংলাও বলতে পারতেন না তো তাকে নিয়ে আজকে এত মাথামাতি কিন্তু দেশের লোক যে কৃষ্ণনগরের একটা মাথা হয়েছিলেন কৃষ্ণনগরের এত উন্নয়ন করেছেন আমি আমার ফ্যামিলি বলে বলছি না কিন্তু এটাই সত্যি ইতিহাস তাই বলছে তাকে না দিয়ে কী লাভ হবে ভোট বাড়বে কি বাড়বে না বরং এটা একটা কুরুচির পরিচয় আর আরেকটাও কথা আমি যেটা বলতে চাই মহুয়া মৈত্র আমাকে অনেক রকম বলছে আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে আমার নাকি এই প্রবলেম আমার নাকি ওই প্রবলেম তাহলে মানুষ জানবে না আমি তো জীবিত আমার তো কি আছে না আছে সবাই দেখছে তো এই সব মিথ্যা কথা বলে কিন্তু মানুষের কাছে সত্যি দাঁড়ানো যায় না চোখ নেবে যাবে তো আমি আপনাদের কাছে এসেছি সেইটাই যেন আর না হয় এবং আমি যেন আপনাদের সব প্রবলেমের কথা লোকসভায় তুলে ধরতে পারি এবং মোদিজির আশীর্বাদ আমার সঙ্গে আছে এবং সেটা যেন নদিয়ার উন্নয়নে কাজে লাগে অনেক ধন্যবাদ এক কথায় সেরা মানি বিয়ের পোশাকে ঢাকেশ্বরী ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা পছন্দ করতে হয় না পছন্দ হয়ে যায় ঢাকেশ্বরী বস্ত্রালয় হাই স্ট্রিট কৃষ্ণনগর নদিয়া Please subscribe, like, and share. Hit the bell icon for upcoming events.